আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ নাটোরের উত্তরা গণভবনে, যেখান থেকে এক সময় উত্তরবঙ্গের শাসন কার্য পরিচালনা হতো। এটা খুবই অসম্ভব সুন্দর একটি স্থাপনা, যেটা 18 শতকে স্থাপন করা হয়। পরবর্তীতে উত্তরা গণভবন নামে অভিহিত করা হয়। খুবই সুন্দর এর ভেতরের দৃশ্য। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমার খুবই ভালো লেগেছে। এটা ছিল মূল প্রাসাদ, যেখানে যাওয়ার কোনো সুযোগ নেই বহিরাগতদের। তবে এখানে অনেক বহিরাগত দেখেছি, অনেক ক্যাপলকে দেখেছি, যাদের চলাফেরা খুবই অসংলগ্ন এবং অসামাজিক বলে মনে হয়েছে। আমার মনে হয় প্রশাসনকে এদিকে নজর দেওয়া দরকার, কারণ এখানে মানুষ ঘুরতে যায়, ঐতিহাসিক একটি জায়গা। এখানে অন্যায়মূলক কিছু হোক এটা আমরা কেউই চাই না। রয়েছে ছোট্ট বা মিনি চিড়িয়াখানা, যেখানে দেখতে পাবেন ময়ূর সহ টিয়া, বিভিন্ন ধরনের পাখি। আমি দেখেছি হরিণ। আমাদের ভিডিওটি কোথায় থেকে দেখছেন এবং ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জায়গাটিতে কখনো আসছেন কিনা জানাবেন।